ভোটের দামামা বেজে গেল, 19শে এপ্রিল ভোট শুরু। কিন্তু সমস্ত জায়গায় ভোটের ব্যাপারে অন্যরকম সব কথাবার্তা দেখছি সোশ্যাল মিডিয়াতে, ইনস্টাগ্রামে, ইউটিউবে। কিন্তু পশ্চিমবাংলায় যারা ইউটিউব করছেন বা অধিকাংশই সোশ্যাল মিডিয়ার লোকেদের একটাই প্রচার, সেটা হচ্ছে ভোটটা আদৌ হবে কি না। অর্থাৎ পূর্বেকার ভোটের যে ধারা বয়ে এসছে সেই বামফ্রন্টের আমল থেকে, সেই ধারা মেনেই কি ভোট হচ্ছে, না কেন্দ্রীয় সরকার থেকে যেভাবে এখানে 920 কোম্পানি বাহিনী পাঠিয়ে বিভিন্ন বুথে ম্যানিং করে ভোটটাকে অন্যরকম ভোট করবে। এ নিয়ে মানে অনেক বন্ধুর সঙ্গে কথা হচ্ছিল, সাংবাদিক বন্ধুর সঙ্গে। তারা নির্বাচন কমিশনের যারা প্রতিনিধি আছেন তাদের সঙ্গে তারা ইন্টারাকশন করেছেন। কিন্তু বোঝা গেছে যে যারা এসছেন তাদের অধিকাংশই ভোটটা কিভাবে হয় এখানে সেটার ধারণাই নেই। তারা অন্যান্য রাজ্যে যেভাবে করে সেইভাবে করে এসেছে, তারা ধরে নিয়েছে তার থেকে না একটু এদিক ওদিক হবে। কিন্তু 31টা রাজ্যে ভোট হয়, তার মধ্যে ওয়েস্ট বেঙ্গলের ভোটের প্যাটার্ন আলাদা, আজ থেকে নয়, 1987 সাল থেকে ভোটের প্যাটার্ন এখানে বামেরা পুরো পাল্টে দিয়েছিল। তাদের ধারণা হচ্ছে যে মানুষ কেন ভোট দেবে, ভোট পার্টির লোক দেবে, পার্টির লোক যা চাইবে তাই হবে, মানুষের আবার কিসের দাম রে, ভোটারদের আবার আলাদা করে গুরুত্ব দেওয়ার কী আছে, ইত্যাদি ইত্যাদি। সবাই যে মুখে বলতেন তা নয়, কাজে করে দেখিয়েছেন। এবং একটু যাদের বয়স 50-60 হয়েছে, হ্যাঁ, আমাদের কথা বাদে না, আমরা তো আরও একটু এগিয়ে গেছি, 50 বছর বয়স যাদের, তাদেরও তাজা তাজা মনে আছে যে কিভাবে ভোট হতো, ভোটের আগে কিভাবে বাড়ি বাড়ি গিয়ে হুমকি ধমকি দেওয়া হতো, কলা গাছ এক কোপে কেটে তরোয়াল দিয়ে ফেলে দিয়ে বলতো, ভাবি ভোট যদি উল্টা পাল্টা দাও তাহলে এরকম হবে। এরকম ঘটনাও অনেক সময় দেখা গেছে। আজকে সেই বামেরা এমনভাবে কথাবার্তা বলে, আসলে তাদের যে নব্য 20-25 বছরের ছেলে মেয়েরাই এখন বেশি কথা বলে, তাদের তো সেই ধারণাই নেই, তারা দেখেনি। তারা দেখেছে যে একটা সরকারে আমাদের বাবা মা আমাদের বেশ সুন্দর করে বুক গুছিয়ে ভালো করে রেখেছিলেন, আর্থিক কোনো সমস্যা হয়নি, বেশ তারা ভালো ছিলেন, কাজেই তাদের কাছে বামফ্রন্ট খুব ভালো, এটা খুবই স্বাভাবিক। আবার এও ঠিক বামফ্রন্ট কিছু কিছু সাধারণ মানুষের কাজও করেনি এমন নয়, কিন্তু সেই কাজের ক্ষেত্রে মানে 20% সাধারণ মানুষের কাছে গেছে সেই সব স্কিমের 80 ভাগই নেতারা খেয়ে নিয়েছে। প্রধান, উপপ্রধান, সব সহকারী সভাধিপতি, সভাধিপতি, জেলা সভাধিপতি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, এতগুলো টায়ার ছিল না, এটা ছিল পঞ্চায়েতের টায়ার গেল, এরপরে ছিল পার্টির tier, local committee, branch committee, zonal committee, district committee, state committee, তারপরে হচ্ছে সেন্ট্রাল কমিটি, পলিট ব্যুরো, এত ধাপের সব, এত নেতারা ছিলেন, কিন্তু কেউই বন্ধ করতে পারেননি, কেউই এই অন্যায় বন্ধ করতে পারেননি, ঘুষ বন্ধ করতে পারেননি, দুর্নীতি বন্ধ করতে পারেননি। হতে পারে হয়তো ডাইরেক্ট টাকা, মানে লোকের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দেওয়াটা আবার ব্যাপারগুলো একটু কম ছিল, কিন্তু শুরু হয় তখন থেকেই। শান্তি ভট্টাচার্য ছিলেন দক্ষিণ 24 পরগনার প্রাথমিক স্কুল পর্ষদের চেয়ারম্যান, তার আমল থেকেই তখন টাকা না, তখন কিন্তু আত্মীয় স্বজন, স্বজন পোষণ ছিল। গণেশ পাল বলে একজন জেলা পরিষদের সদস্য, তার বাড়ির লোকের 7 জনের চাকরি পেয়েছিল। ক্যানিংয়ে অনেক নেতারই বউয়েরা চাকরি পেয়েছিল, এরকম ঘটনা ঘটেছে। তারা আজকে বড় বড় কথা বলে, মানে হিসাব করলে সুজন চক্রবর্তী আমার থেকে বয়সে ছোট, তবুও ও বড় পার্টির লোক ছিল বলে হ্যাঁ একটু সম্মান করি, ওর ডক্টরেটও হয়েছে। যাই হোক, কিন্তু সুজন যা বলে, সুজন উল্টোটা বলে, ও জানে যে তারা কি করেছে। কিন্তু আজকে মিডিয়া মাথায় করে রাখে এদের, এরা ভাবে যে আমরা যা বলছি সব মানুষ বিশ্বাস করছে এবং বড় বড় কথা বলছি, কেউ বিশ্বাস করে না এদের। কিন্তু বিশ্বাস করুক আর না করুক, আরেকটা বিষয় তো যে এখন একই প্রশ্ন কেন উঠছে যে নির্বাচন কি আদৌ হবে নাকি বামপন্থীদের স্টাইলে নির্বাচন হবে, এই বিষয়টা কিন্তু খুব পরীক্ষার সামনে এসে পড়েছে এবার। কারণ হচ্ছে নরেন্দ্র মোদী তৃতীয়বার জিততেই হবে, যে কোনো মতেই হোক তাকে 400 সিট পেতে হবে। তা না হলে একদিকে পার্টির মান সম্মান থাকবে না, অন্যদিকে তার কিছু পরিকল্পনা আছে আগামী দিনে হিন্দু রাষ্ট্র করা এবং এতকাল চলে আসা এই 77 বছরের যে পুরনো সংবিধান, এই সংবিধানের অনেক কিছু পরিবর্তন হবে, পাল্টে যাবে, অনেক নতুন নতুন ধারা যুক্ত হবে, মানে অনেক কিছু পাল্টে যাবে। ফলে এখন দেখার মানুষ সেই পাল্টানোটা চাইছে কিনা। মানুষ যদি চায় তাহলে সে 370 থেকে 400 সিট পাবে, আর যদি মানুষ না চায় তাহলে তাকে হারিয়ে দেবে, তাকে 170 80-র নিচে নামিয়ে নিয়ে চলে আসবে। এইটাই হচ্ছে দেখার। কিন্তু এটা তো ঠিকই, নরেন্দ্র মোদীকে বাদ দিয়ে ভোট দেবে কাকে? প্রশ্নটা হচ্ছে এই, যে জাতীয় দলটার দিকে সাধারণ মানুষ চেয়েছিল 77 বছর, তারা তো আজকে আসামির কাঠগড়ায়। কেন তাদের বিরুদ্ধে সব ধরনের অপরাধ করার ইয়ে রয়েছে। রাজতন্ত্র জায়গায় পরিবারতন্ত্র এসেছে, সেই পরিবাররাও হ্যাঁ প্রায় মানে 1 লক্ষ কোটি টাকার বিভিন্নভাবে তারা আর্থিক ইসের সঙ্গে জড়িত, অনিয়মের সঙ্গে জড়িত। আজকে আপকে আমরা একটা দায়িত্বশীল পার্টি ভাবছিলাম, সৎ পার্টি, সে নিজেই আজকে 100 কোটি টাকা নিয়ে নিয়েছে আবগারি থেকে, আজকে সে জেলে। এই যে বিষয়গুলো, মানে অল্টারনেটিভ কিছু দেখাও যাচ্ছে না। যে আমরা ধরেই নিলাম যে শুধু মুসলমানরা ভোট দেবে না বিজেপিকে, এটা ঠিক। মুসলমানরা ভোট দেবে না এটা যেমন ঠিক, পরে আমি ভেবেছি আর একটা শুধু মুসলিমদের নিয়ে একটা ভিডিও করব যে মুসলিমরা যে এত বেশি বিজেপি, অ্যান্টি বিজেপি হিসাবে একদম মানে চিহ্নিত হয়ে থাকছে, এর ফলটা কি হবে যদি তৃতীয়বার মোদি সরকারে আসে, তাহলে তার ফলটা কি হবে? হ্যাঁ, এত মোদি বিরোধিতার ফলে তারা একদম চিহ্নিত হয়ে গেছে যে কোনো মুসলমান মোদিকে ভোট দেয় না। তাহলে সেই মোদির সরকার তৃতীয়বার আসার পরে হ্যাঁ তাদের কি হবে, এটা নিয়ে আলাদা টিভি মানে ভিডিও করব। তবু আজকে যেটা অবস্থা, আজকে নির্বাচন খুব তার সামনে এসে গেছে। আমরা দেখতে চাই সাধারণ মানুষ হিসাবে যে নির্বাচন কিভাবে হচ্ছে, তার উপর কে কটা সিট পেল না পেল, বা একটা রাজ্যে 42টা সিটই যদি বিজেপি পেয়ে যায় তাতেও কিছু যাবে আসবে না, মানে মোদির সরকার গড়া আটকাবে না। আবার 42টা সিট যদি তৃণমূলও পায় তাতেও তৃণমূলের কিছু আসবে না, কেন তৃণমূল এখানে রাজ্য সরকারে আছে, তারা থাকবে। ফলে এই নির্বাচনটা সারা দেশের প্রেক্ষিতে একটা খুব ভয়ানক এবং খুব গুরুত্বপূর্ণ নির্বাচন হতে চলেছে, সেটা মাথায় রেখে আমাদের আগামী দিনে প্রত্যেককে চলতে হবে, কি করা উচিত কি করা উচিত নয় এটা নিয়ে। আমি সুকুমার দেবনাথ আপনাদের সামনে মাঝে মাঝে আসি। আশা করি আমার বক্তব্য যদি আপনাদের ভালো লাগে সমর্থন করবেন, লাইকস দেবেন, যদি সমালোচনা করা হয় করবেন এবং আমাদের সাবস্ক্রাইব করবেন। আবার নমস্কার।